দুই নম্বর এড়াতে হলে আপনাকে বুঝতে হবে যে ও গ্যাস দিতেছে কিনা, ও গ্যাস মিটার লাগাইতেছে কিনা, ও গ্যাস মিটার দেওয়ার সাথে সাথে গ্যাস মিটার কাটা লড়তেছে কিনা। অনেকজন আছে আবার কি মিটার লাগাইয়ে গ্যাস সিলিন্ডারটা লাগাইয়ে দেখাই দিতেছে গ্যাস যাইতেছে। আপনার থেকে দেখতে হবে ও মিটারটা খুলতেছে কিনা, গ্যাস ঢুকতেছে যে কাটাটাও শো করবে। অনেকজন আছে নিয়ে আসে কিন্তু লাগাই না, বলে দেয় যে আমরা গ্যাস দিয়ে দিছি। যদি আপনার খেয়াল না করেন তাহলে দেখবেন আপনার যে সমস্যার জন্য আসছে ওই সমস্যাটা রয়ে গেছে, ওরা টাকা নিয়ে চলে যাবে। ইভাপোরেটরটা ভিজা থাকে, এখানে ভিজা থাকলে এখানে মরিচা আসে, মরিচা আসার কারণে এখানে লিকটা বেশি পরিমাণে লিকটা এই ইভাপোরেটরে হয়ে থাকে। Servicing time to time servicing না করলে এখানে ময়লা জমে যায়, ময়লা থেকে মরিচা চলে আসে, এই মরিচা থেকে এই পাইপটা কি ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে গেলে লিকটা সচরাচর দেখা যায় আর কি। এখানে অনেকগুলো জয়েন্ট, জয়েন্ট থেকে বেশি লিকটা হয়। আর এখানে অনেকগুলো পাইপ আছে, পাইপ গুলা জাম হয়ে গেলে পুড়ে যায়, কম্প্রেসারের উপরে চাপ পড়ে, তাই জন্য কয়েলটা পুড়ে যায়। এখানে হচ্ছে দুই ধরনের পাইপ আছে, একটা হচ্ছে কম্প্রেসার টানবে, গ্যাসকে টেনে আনবে ইভাপোরেটর থেকে, এটার নাম হচ্ছে সাকশন লাইন, আর এটা হচ্ছে ডিসচার্জ লাইন, যেটাকে কি গ্যাসটা টেনে এনে আবার উচ্চ চাপে কন্ডেন্সারকে দিবে। এই দুই ধরনের পাইপে থাকে, ইভাপোরেটর থেকে টেনে আনবে সাকশন লাইন দিয়ে ঠান্ডা গ্যাসটাকে, আবার গ্যাসটাকে রিসাইকেল করে ডিসচার্জ লাইন দিয়ে ছাড়বে। এটা ডিসচার্জ লাইন দিয়ে ছাড়লে গ্যাসটা আবার কি হবে, গরম হবে, গরম হয়ে আবার ইভাপোরেটরে যেয়ে ঠান্ডা হবে। এভাবেই সার্কুলেশন চলতে থাকে। এই সার্কুলেশনের মাধ্যমে এসি ঠান্ডা দিয়ে থাকে। হ্যাঁ, এটা কমন প্রবলেম, এটা ভোল্টেজের সমস্যা হলেই কম্প্রেসার গুলো বাদ পড়ে যায়। তাদের করণীয় হচ্ছে এসির টাইম টু টাইম সার্ভিসিং করে রাখতে হবে, যাতে কি এসিতে ময়লা না জমে। ময়লা জমার কারণে কম্প্রেসারের উপর চাপ পড়ে, ঠান্ডা পরিপূর্ণভাবে করাইতে পারে না, তাই জন্য কম্প্রেসারের উপর চাপ চলে আসে। ঠান্ডা হইতেছে না, ঘন্টা দুই ঘন্টাও ঠান্ডা হইতেছে না, তাহলে এসি না চালানোই বেটার, কারণ ওইখানে কোনো ফল্টের কারণে ঠান্ডাটা হইতেছে না। ফল্টটা বড় যাতে না হয় তাহলে আপনার থেকে একজন ভালো টেকনিশিয়ান এনে দেখানো দরকার, না হলে আপনার বড় একটা ক্ষতি হতে পারে। ছোট একটা সার্কিটে পার্টসের কারণে কম্প্রেসারও পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। বন্ধ করে একজন ভালো টেকনিশিয়ান এনে দেখান, তাহলে ও কি ছোট সমস্যাটাকে সমাধান করে আপনার অনেক টাকা বাঁচাতে পারে। লিক সারানোর ক্ষেত্রে আমরা ইনডোরটা চেক করি, ইনডোরটা চেক করার পর ইনডোরে যদি লিক না হয় তাহলে আমরা আউটডোরে আসি। প্রথমত ইনডোরে বেশি লিকটা হয়। এটা হচ্ছে কন্ডেন্সার। কন্ডেন্সারের কাজ হচ্ছে বাষ্প গ্যাসকে লিকুইডে পরিণত করা। এই লিকুইডটা কি করবে, আপনার ইভাপোরেটরে যাবে, যেটা রুমের মধ্যে থাকবে ওটাতে যাবে লিকুইডটা, তারপর ওটা থেকে বাষ্প হয়ে ঠান্ডা ছড়াবে। এটা হচ্ছে আপনার গ্যাসকে ঠান্ডা করবে, গরম গ্যাসটাকে ঠান্ডা করবে এই কন্ডেন্সার এবং ফ্যানের মাধ্যমে। ফ্যানের মাধ্যমে গ্যাসটা ঠান্ডা হলে লিকুইড গ্যাসটা ইভাপোরেটরে যাবে, যেটা রুমের মধ্যে থাকবে। রুমের মধ্যে থাকলে ওই লিকুইড গ্যাসটা যখন বাষ্প হবে, বাষ্পের মাধ্যমে ঠান্ডাটা ছড়াবে। ইনডোরে আবার ব্লোয়ার ফ্যান আছে, ফ্যানের মাধ্যমে ইভাপোরেটরের ঠান্ডাটা আপনার রুমে চারিদিকে ছড়াই দিবে। এসিটা সমস্যা ছিল, কয়েল পড়ে গেছিল, কম্প্রেসারটা বাদ পড়ে গেছিল, তাই জন্য এসিটা আসছিল আমাদের কাছে। এটা কম্প্রেসার আরেকটা লাগানো হয়েছিল, এটা চেঞ্জ করা হয়েছে, এটা আগেরটা পুড়ে গেছিল আর কি, এখন এটা নতুন আরেকটা লাগানো হয়েছে। পুড়ে যায় ওভার ভোল্টেজের কারণে পুড়ে যায়, কম্প্রেসার দুর্বল হয়ে গেলে পুড়ে যায়। আমার নাম মোহাম্মদ সাইদ। আল্লাহর রহমতে এসির এমন কোনো কাজ নাই যে যা আমি জানি না।